আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। তো ইতিমধ্যে জেনে গেছেন যে আমার ইউটিউব চ্যানেলটা কিন্তু মনিটাইজেশন হয়ে গেছে, অনেক আগেই হয়েছে মনিটাইজেশন, আলহামদুলিল্লাহ। এখন কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা অ্যাডসেন্স অ্যাকাউন্টটা ভেরিফাইড হয়ে গেছে। এখন কিন্তু আমি একজন ইউটিউবের সদস্য বলতে পারেন। তো অনেক কষ্টের পরে এই জিনিসটা পেয়েছি। আসলেই মানে এটা একটা গর্ব করার বিষয় যে আমি এত কষ্ট করার পর এটা পেয়েছি। অবশ্য আপনাদের জন্য এটা সহজ হয়েছে পাইতে, কারণ আপনারা সাপোর্ট না করলে কিন্তু আমরা কোনোভাবেই এটা পেতাম না। তো চলুন দর্শক, আজকে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করবো। ভিডিও শুরু করার আগে যারা আমার ভিডিওটি দেখতেছেন তারা সাবস্ক্রাইব করে বেল আইকন বেলটি প্রেস করে দেবেন, এমন নতুন নতুন আরো ভিডিও পেয়ে যাবেন। আর সবাইকে কিন্তু আমার পক্ষ থেকে ধন্যবাদ, কারণ আমাকে সাপোর্ট করার জন্য। সাপোর্ট করার ফলে আমি কিন্তু এই অ্যাডসেন্স ভেরিফাইড ইয়াটা পেয়ে গেছি, কোডটা পেয়ে গেছি। তো চলুন দর্শক, ভিডিওটি শুরু করি। তো দেখতেই পাচ্ছেন কি চমৎকার একজোড়া ময়না পাখি, মাশাআল্লাহ। তো অনেক সুন্দর কিন্তু সাইজটা দেখেন মাশাআল্লাহ, বডি ফিটনেস কালার অনেক সুন্দর কিন্তু চমৎকার একটা জোড়া ময়না পাখি। তো অনেকে কিন্তু আমার থেকে ময়না পাখি খুঁজেন যে ভাইয়া ময়না পাখি কবে আসবে, তা আমি কিন্তু দিতে পারি না। এগুলো কিন্তু হালকা পাতলা কিছুটা কথা বলতে পারে। তো যারা নিয়ে কথা শিখাতে চান তারা পরিপূর্ণ একটা বয়স কথা শিখার, তো নিয়ে কিন্তু আপনার কথা শিখাতে পারবেন। আর এগুলো হান্ড্রেড পার্সেন্ট পাহাড়ি ময়না, তো কথা হান্ড্রেড পার্সেন্ট শিখবে। যারা নিয়ে কথা বলা শিখাতে চাচ্ছেন তারা এই জোড়াটা দেখতে পারেন, খুবই চমৎকার কিন্তু একটা জোড়া মাশাআল্লাহ। দেখুন আর কাছের থেকে দেখাই, খুবই চমৎকার একটা জোড়া। এখান থেকে এই জোড়াটা যদি নিতে চান, জোড়াটার দাম পড়বে তেরো হাজার টাকা, আর এক পিস নিলে ছয় হাজার পাঁচশো টাকা। তো যারা জোড়া নিতে চান জোড়া নিতে পারবেন তেরো হাজার টাকা হলে, এক পিস নিলে সাড়ে ছয় হাজার টাকা লাগবে। দেখুন কত চমৎকার ময়না পাখিরা। তো এমন ময়না পাখি কিন্তু সচরাচর আপনারা পাবেন না, এটা হচ্ছে অরিজিনাল চট্টগ্রামের পাহাড়ি ময়না। কিন্তু পাহাড়ি ময়না খুঁজেন, কিন্তু অরিজিনাল পাহাড়ি ময়না কিন্তু কেউ দিতে পারবে না। আর এগুলো সাইজ দেখেন, সাইজ মাশাআল্লাহ, বডি ফিটনেস কালার সব দিক দিয়ে কিন্তু পারফেক্ট আছে। তো যারা এইটা নিয়ে কথা বলা শিখাতে চান শিখাতে পারবেন। আর জোড়াটার দাম কিন্তু আবারও বলে দিই, তেরো হাজার টাকা হলে জোড়াটা নিতে পারবেন, আর এক পিস নিলে সাড়ে ছয় হাজার টাকা হলে নিতে পারবেন। খুবই চমৎকার কিন্তু একটা জোড়া ময়না পাখি রয়েছে, দেখুন কত চমৎকার মাশাআল্লাহ। তো যারা ময়না পাখি খুঁজতেছিলেন তাদের জন্য এই জোড়াটা আমি কালেকশন করেছি। তো নিতে চাইলে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারটাতে যোগাযোগ করে এই জোড়া পাখিটা কিন্তু আপনারা নিতে পারবেন। তা আমরা চলে যাই এখন রিংনেক টিয়া পাখির সেটআপে। আমি লাস্টে কিন্তু ডেলিভারি সিস্টেমটা বলে দেবো, অনেকে ডেলিভারি সিস্টেমটা জানতে চান, তা আমি লাস্টে বলবো অবশ্যই। তো এখানে রয়েছে এক জোড়া রিংনেক টিয়া পাখি অ্যাডাল্ট পেয়ার। তো এই জোড়াটা যদি কেউ নিতে চান নিতে পারবেন, ডিম বাচ্চা করেছে এর আগে দুইবার। তো এই জোড়াটা যদি কেউ নেন নিতে পারবেন অনলি পাঁচ হাজার টাকা হলে এই জোড়াটা। এই সিজনে ইনশাআল্লাহ ডিম বাচ্চা করবে, দেখতে পাচ্ছেন ছেলেটা এটা আর মেয়েটা হচ্ছে এটা। তো যারা এই জোড়াটা নিতে চান নিতে পারবেন অনলি পাঁচ হাজার টাকা জোড়া, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। যারা রানিং পেয়ার খুঁজতেছেন নিতে পারবেন রানিং পেয়ারটা, দেখুন কত চমৎকার মাশাআল্লাহ। তো এত সুন্দর পাখি কিন্তু কেউ দিবে না আশা করি। কত সুন্দর পাখি দেখুন মাশাআল্লাহ, পাখিগুলো বডি ফিটনেস কালার সব দিক দিয়ে কিন্তু পারফেক্ট রয়েছে। তো যারা এই জোড়ার ময়না পাখি ইয়া টিয়া পাখিটা নিতে যাচ্ছেন পাঁচ হাজার টাকা হলে এই পাখির এই জোড়াটা নিতে পারবেন। দেখুন কত চমৎকার বডি ফিটনেস কালার সব দিক দিয়ে কিন্তু পারফেক্ট রয়েছে। তো যারা এই জোড়াটা নেন নিতে চান স্ক্রিনে যে নাম্বারটা আছে নাম্বারটাতে যোগাযোগ করে নিতে পারবেন। দেখুন কত চমৎকার মাশাআল্লাহ। তো এই জোড়াটা নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারটাতে যোগাযোগ করে পাখিগুলো কালেক্ট করে নেবেন। চলুন আমরা দর্শক ওই পাশে একটা রিংনেক টিয়া পাখি মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা রিংনেক টিয়া পাখি, কথা বলা, এটা মেল হবে আশা করি, পাঁচ ছয় মাস বয়স। যারা নিতে চান কথা বলা শেখানোর জন্য তারা নিতে পারেন। এটা কিন্তু কথা বলে অলরেডি, ও কথা বলতে চায় তো কথা বলে অলরেডি, আপনারা শুনে নিয়ে যেতে পারবেন। তাই এটার দাম পড়বে চার হাজার টাকা। যারা এই পাখিগুলা নিতে চান নিতে পারবেন। এটার দাম কিন্তু চার হাজার টাকা পড়বে, পাঁচ থেকে ছয় মাস বয়স। এটা একটা ছেলে টিয়া পাখি। তো যারা এটা নিতে চান এটাও নিতে পারবেন। তো দর্শক এই ছিল আজকে আমাদের পাখির সেট আপের ভিডিও। তো যারা ডেলিভারি নিতে চান, ডেলিভারি নিয়ে টেনশন করেন, তা আদিত্য বার্ড হাউস থেকে পাখি নিলে ইনশাল্লাহ কখনো প্রতারিত হবেন না, এটা আশা করি কখনো প্রতারিত হবেন না ইনশাল্লাহ। কারণ আদিত্য বার্ড হাউসের একটা সুনাম রয়েছে, আপনারা জানেন। আদিত্য বার্ড হাউস মানে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। তো এই প্রতিষ্ঠানতে আশা করি পাখি কিনলে আপনারা কখনো ঠকবেন না। তো যারা এই পাখিগুলো ডেলিভারি নিতে চান ঢাকার বাইরে বা ঢাকার ভিতরে, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ হচ্ছে তিনশো টাকা, আর ঢাকার বাইরে হচ্ছে ডেলিভারি চার্জ পাঁচশো টাকা। ঢাকার বাইরে কিন্তু ফুল টাকাটা পেমেন্ট করে দিতে হবে, এবং কি ঢাকার ভিতরে কিন্তু ফুল টাকাটা পেমেন্ট করে দিতে হবে। আর যদি এসে দেখে শুনে নিয়ে যেতে চান তাহলে মিরপুর দুই নাম্বার এসে আমাকে কল করলে আমি আপনাকে রিসিভ করবো এবং কি পাখি দেখে শুনে নিয়ে যেতে পারবেন। তো আজকের মতো এখানেই ভিডিওটি শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।